আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি পেঁয়াজের হাটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন পেঁয়াজের প্যাকেটিং করে রাখা আছে। এসব পেঁয়াজ কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় যাবে, বাংলাদেশের রাজধানী সহ ঢাকা সহ কিন্তু বিভিন্ন জেলায় যাবে, যেমন চট্টগ্রাম, খাতুনগঞ্জ, এদিকে সিলেট, এদিকে আপনার সিরাজগঞ্জ, বগুড়া, নাটোর, বিভিন্ন অঞ্চলে কিন্তু এই পেঁয়াজগুলো যেয়ে থাকবে। আপনারা জেনে থাকবেন যে আমাদের পাবনা জেলার পেঁয়াজের কিন্তু সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে পাওয়া যায়। তবে সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আমরা হাট ঘুরে যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা কৃষক রয়েছে তাদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, পেঁয়াজের বাজার কিন্তু প্রতিনিয়ত এলোমেলো হচ্ছে। আর এখন যে দাম রয়েছে এই দামে পেঁয়াজ বিক্রি করে কিন্তু বাংলাদেশের কৃষকরা লাভবান হচ্ছে না, আহ লসের সম্মুখীনই হচ্ছে, লাভ তো দূরে থাক। তো দর্শক বন্ধুরা, আমি যদি দেখাই তাহলে হয়তো দেখতে পারবেন এখানে পেঁয়াজ ট্রাক লোড করা হচ্ছে। আহ এই পেঁয়াজ কিন্তু ট্রাক লোড করে যার যার গন্তব্যস্থানে যাবে ট্রাক লোড করা শেষে। তো দর্শক, আমরা হাট ঘুরে যেমনটি জানতে পেরেছি, যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলে আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কেনা হয়েছে সাতশো থেকে শুরু করে, যেটা একদম ভালো মানের পেঁয়াজ রয়েছে আহ সেটার বাজার রয়েছে এগারোশো টাকা করে। আপনারা জানবেন যে কোয়ালিটি ভেদে কিন্তু দাম নির্ভর করে। ওই যে একটি কথায় আছে যে যত মান তত দাম, না কি যেন একটা কথায় আছে, যাই হোক। তো যত ভালো কোয়ালিটির পেঁয়াজ হবে তত ভালো দাম হবে, এটা স্বাভাবিক। তো দর্শক বন্ধুরা, আমি যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলেছি, কথা বলে যেমনটি জানতে পেরেছি পেঁয়াজের বাজার কিন্তু সামনে বাড়ার সম্ভাবনা আছে একটু, কারণ ঈদের পরে যারা বাধাই করবে তারা কিন্তু কিনা শুরু করবে আর কি, তখন কিন্তু পেঁয়াজের বাজার কিছুটা বাড়তে পারে। আর এখন কিন্তু মার্কেটে চাহিদা নাই, রমজান মাস, এই রমজান মাসের জন্য কিন্তু মার্কেটে চাহিদা কম রয়েছে, সেজন্য আর কি আহ তেমন দামও নেই, আহ এমনটি কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছে। তো দর্শক বন্ধুরা, আজকে প্রতিমন পেঁয়াজ বেচা কেনা হয়েছে সর্বোচ্চ এগারোশো, সর্বনিম্ন সাতশো থেকে শুরু করে। তো সব মিলিয়ে ব্যবসায়ীরা যেমনটি জানিয়েছেন যে এলচি পেঁয়াজের জন্য আর কি বাজার আহ ওঠানামা করছে। আর এলচি পেঁয়াজ কিন্তু এখন বন্ধ রাখা হোক। আমাদের বাংলাদেশের যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ দিয়ে কিন্তু বাংলাদেশের চাহিদা পূরণ করবে তিন থেকে চার মাস আর কি চাহিদা পূরণ করবে। তো দর্শক, আমি আর একটু দেখাতে চাই, এখানে দেখতে পাচ্ছেন ট্রাক লোড করা হচ্ছে। আজকে মোটামুটি ভালো পরিমাণের পেঁয়াজের কিন্তু আমদানি ছিল। তো আমাদের এই পাবনা জেলায় আজকে শুক্রবার, তো আজকে কিন্তু আপনার দুই থেকে তিনটা হাট আছে। এইদিকে আপনার আহ ধুলাউড়ি হাট আছে। আমি এখান এখন যে হাটে অবস্থান করছি এটি কিন্তু আহ হাজির হাট। তো এখানে দুই থেকে তিনটা হাট আছে, আর এক এক হাটে কিন্তু এক এক রকম দাম যাচ্ছে পেঁয়াজের। যে হাটে একটু আমদানি বেশি হচ্ছে সেই হাটে কিন্তু দাম কম কম যাচ্ছে, ওই আহ দুইশো একশো টাকা আহ আর কি ডিফারেন্স। তো দর্শক বন্ধুরা, এইগুলো কিন্তু আপনার সব আমদানি রপ্তানির উপরে নির্ভর করছে পেঁয়াজের বাজার এবং চাহিদা। যে যখন আপনার মার্কেটের চাহিদা বেশি থাকে তখন কিন্তু একটু দামটা বেশি থাকে, এখন কিন্তু তেমন চাহিদাও নেই। আর এখন যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ দিয়ে বাংলাদেশ প্রায় দুই থেকে তিন মাস অনায়াসে চলে যাবে। আমাদের দেশে কিন্তু এলসি পেঁয়াজ একদমই দরকার নেই, এমনটি কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে এবং যারা আহ কৃষক রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। আমাদের ভিডিওতে এখনো যারা লাইক দেননি অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে সবার আগে আপনি কৃষি পণ্য এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার দর সম্পর্কে জানতে পারবেন।
এই ছেলে গাড়িটা নিয়ে ওই সামনে চলে এসে যা চল যা
দর্শক বন্ধুরা, আহ দেখতে পাচ্ছেন কি পরিমাণে পেঁয়াজ, যেদিকে চোখ যাচ্ছে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ।
যা যা।
তাও আমি কিন্তু হাটের এক সাইডে
ওই
ওই আপনাদের সামনে একবার আটকে যাননি, কারণ এনে তো একটা গাড়ি
দাঁড়িয়ে আছি।
তাহলে পাঁচ মিনিট পর আন, পাঁচ মিনিট পর আন।
ঢুকাই আপনি মনে করেন, কারণ আবার ওই গাড়ি বাইক এই গাড়ি না থাকলে আনবে পেতেন, বুঝলেন? কারণ এটা চাপা দিলে এগুলি বাড়াই
তো দর্শক, আমরা হাট ঘুরে
বাড়াবি না, বাড়াবি না, ওদিক চাপা
না,
দেখতে পেরেছি
দিবি।
বাড়াবি না, ট্রেন দেখি বাড়াবি না গাড়ি।
রসুন যেটা রয়েছে সেটা মোটামুটি ছিল আমদানি, রসুনের আমদানি মোটামুটি ছিল ভালোই।
আমি বললাম এই গাড়ি বাড়াবি না, আপনাদের সামনে আটকে কত ওই অপর গাড়ি।
রসুনও কিন্তু এই হাটে উঠে। তো দর্শক বন্ধুরা, যারা ব্যবসায়ী রয়েছে তারা জানিয়েছেন যে মার্কেটে এখন তেমন চাহিদা নেই, রমজান মাস থাকার কারণে কিন্তু তেমন চাহিদা নেই, সেজন্য আর কি বাজার এলোমেলো হচ্ছে আর বাজার একটু কমতি রয়েছে। তো দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কে কোথায় থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ লোড করা হচ্ছে গাড়িতে। তো দর্শক বন্ধুরা, আপনাদের সাথে কোনো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।